নতুন শোরুম উদ্বোধনের কারণে আমরা কিন্তু হচ্ছে ইচ্ছাকৃতভাবে এত বড় ধামাকা অফারটা দিয়েছি। শুধুমাত্র শপে এসে নিতে হবে। আমাদের যে হেডশোরুমটা রয়েছে তার ওটা হচ্ছে একষট্টি আর বাষট্টি নাম্বার শপে, বাষট্টি নাম্বার দ্বিতীয় তলায় আসলেই কিন্তু Billal Enterprise এত বড় অফারটা পেয়ে যাবেন, যেটা ছয়শো পঞ্চাশ ছিল, যেটা সাতশো পঞ্চাশ ছিল, এখন থেকে মাত্র তিনশত পঞ্চাশ। যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ কিন্তু হচ্ছে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর অনলি ফর শপে এসে প্রোডাক্টগুলি নিতে হবে। কারাকারি করে যার যত পিস নিতে চান নিতে পারবেন। এখান থেকে সব শুরু করে সব মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, একেবারে ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট। শুধুমাত্র আমাদের নতুন শোরুমটা উদ্বোধনের কারণে আমরা এই অফারটা দিয়েছি আলহামদুলিল্লাহ। শপে এসে আপনারা কিন্তু চলে আসবেন, কন্ট্যাক্ট নাম্বারগুলি কিন্তু আমাদের ওপেন থাকবে। সকাল দশটা থেকে শুরু হয়ে যাবে এই অফারটা। তো অফারটার প্রোডাক্ট আগে দেখে নিই যে কি অফারটা রয়েছে মাশাআল্লাহ। এগুলি কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য, যে আপুরা সবসময় লাইভটা শেয়ার করেন, সবসময় আমাদের লাইভে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সবসময় দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর হবে। এগুলি কিন্তু হচ্ছে থ্রি পিসের কালেকশন, একেবারে ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হবে আলহামদুলিল্লাহ। এই শোরুমে যারা আসতেছেন আমি বলবো কেউ মিস করা যাবে না আপুরা। এত বড় অফারটা দিয়েছি, প্যান্টের কাপড়টা কিন্তু সাথে রয়েছে, মাত্র তিনশত পঞ্চাশ। মাশাল্লাহ মাশাল্লাহ। এই অফার যার যত পিস প্রয়োজন, যে ভাইয়া আমার দশ পিস লাগবে, আমার পনেরো পিস লাগবে, আমার বিশ পিস লাগবে, চলে আসেন আপনারা, চোখ বন্ধ করে চলে আসেন, শপে এসে যোগাযোগ করি। আর কন্ট্যাক্ট নাম্বার তো সাথেই রয়েছে। আমাদের যে নতুন পুরান শোরুমে ওখানে এসে যোগাযোগ করলেই হবে, আমরা অলওয়েজ আপনাদেরকে নতুন শোরুমে নিয়ে আসব। কালকে দেখি আমার আপুরা কত পিস নিতে পারেন, তবে শপে এসে নিয়ে যান। আজকে আমি বলবো হচ্ছে ভিডিওটা দেখার সাথে সাথে চিন্তা করবেন, সকাল সকাল প্রস্তুত হয়ে যাবেন যে কখন শপে যাওয়া যায়। দেখেন যেটা পাট প্যাটেলের ড্রেস ছয়শো পঞ্চাশ ছাড়া বিক্রি করতাম না মাশাল্লাহ, এখন সেটাও দিচ্ছি মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে অনলি ফর তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। প্যান্টের কাপড়টা এটা হবে, সুন্দর একটা প্যান্টের কাপড়, সাথে কিন্তু এই যে বি গ্রেডের জমজমটা, এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় পাবেন। এই অফারটা কি হাতছাড়া করা যায় কোনো রকমে? আমি বলবো না পোড়া। এই দেখেন রমণীদের রং পছন্দের হচ্ছে ড্রেস, প্যান্টের কাপড়টা, সাথে কিন্তু হচ্ছে একটা কালারফুল দোপাট্টাটা, যেটা এটা পাঁচশো পঞ্চাশ টাকা আমরা কখনো দিতে পারি নাই। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, তারপরেও দিতে পারি নাই, বাট এখন এই ইচ্ছাকৃতভাবে আমরা এই লস করে আমরা এই প্রোডাক্টটা অফার দিয়ে দিলাম মাশাআল্লাহ। এটাও সেম প্রাইসের মধ্যে পাবেন। এটা হচ্ছে দোপাট্টা, প্যান্ট, তারপরে এই কালারটাও কিন্তু হচ্ছে দারুণ একটা কালার কম্বিনেশন। আজকে যারা শপে আসবেন কালকে, আমার মনে হয় প্রস্তুতি নিয়ে আসবেন যে কত পিস নেওয়া যায়।
প্রোডাক্টও দিয়েছি ছয় হাজার পিস, ছয় হাজার পিস প্রোডাক্ট দিয়েছি। দেখেন এক পিস দুই পিস নয়, ছয় হাজার পিস প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিয়েছি আমাদের নতুন শোরুমে আসার উপলক্ষে। তো চিন্তা করেন যে কত হাজার পিস প্রোডাক্ট রয়েছে, যে কে কত পিস নিতে পারেন, নিয়ে নেন প্রোডাক্ট। মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে একটা কামিজ পাওয়া সম্ভব না, বাট আমরা দিয়েছি, আমরা দিতে পারি, এটাই তার প্রমাণটা করে দিল Billal Enterprise। এই দেখেন এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, বাট অনলাইনে কেউ এই প্রোডাক্টটা পাবেন না, এটা রাগ করা যাবে না, শুধুমাত্র শপে শপটা চিনানোর উদ্দেশ্যে। মানে আপনারা শপে আসলেন, শপটাও চিনে গেলেন যে ভাই আপনাদের নতুন শোরুমটা কোথায় রয়েছে সেটা চিনে গেলাম, চিনার উপলক্ষে শুধুমাত্র তিনশো পঞ্চাশ। মাশাআল্লাহ, যেগুলি আগে ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা নিজেরাই কিনেছেন, আমরা নিজেরাই হচ্ছে এগুলি ভিডিও দিয়েছিলাম ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, বাট এখন আপনারা শপে আসবেন, শুধুমাত্র শপটা চিনে যাবেন, যাতে পরবর্তীতে শপে কিন্তু হচ্ছে আসা যায়, এই উসিলায় চলে আসবেন। আর আমাদের পুরানো যেই শোরুম রয়েছে একষট্টি, ওই শোরুমে এসে যোগাযোগ করলে নতুন শোরুমটা খুঁজে পাবেন। আমাদের একষট্টি নাম্বার ওটা হচ্ছে সব, আর এটা হচ্ছে বাষট্টি নাম্বার, বাড়িতে কিন্তু হচ্ছে আমরা দ্বিতীয় তলায় রয়েছি। আর আপনার জননী পার্সেলের যে পার্সেলটা রয়েছে তার পিছনের হচ্ছে যে লোকেশনটাই। এই দেখেন মাশাআল্লাহ, একটু সুন্দর চলে আসবে ডিজাইনটা, প্যান্টের কাপড়টা চলে আসবে, কাপড় কোয়ালিটিও ভালো হবে, ডিজাইনও সুন্দর হবে। তো সব কালার তো খুলে দেখলে অনেক সময় ভিডিওটা বড় হয়ে যায়, তাই না? দেখেন মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, একেবারে ফ্রেশ প্রোডাক্ট, মাত্র তিনশো পঞ্চাশ। তারপরে হচ্ছে তিনশো পঞ্চাশ। তো ইনশাল্লাহ আমাদের যে ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে সবে চলে আসবেন। আগামীকালকের প্রস্তুতি ইনশাল্লাহ নতুন শোরুমের উদ্বোধনের উপলক্ষে আমরা কিন্তু এত বড় ডিসকাউন্টটা দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।